Hello guys, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন, আর আজকে আমাদের বাড়িতে কি কি পিঠে বানানো হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখো কি কি পিঠে বানানো হচ্ছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমার মেয়ে আর মা দুজনে মিলে পিঠে বানানোর জন্য পাতা সেলাই করছে। সর ছোট সরে যা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কি পিঠে হচ্ছে সেটা তোমাদের সকালের সাথে শেয়ার করব, ঠিক আছে? সেলাই করা হচ্ছে, কিভাবে পাতা সেলাই করা হচ্ছে দেখো। ও মা, আজকে দিনটাকে কি দিন বলে?
বাউড়ি।
বাউড়ি। আজকের দিনটাকে আমাদের এদিকে বাঁকুড়া পুরুলিয়া দিনটাকে গুঁড়ি কুটা এবং বাউড়ির দিন বলা হয়, ঠিক আছে? তোমরা কে কি জানো জানি না আমি। পাতার উপরে মা পাতা সেলাই করছে। এই যে এটা হচ্ছে মাংসের পিঠে থাপা হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ। এই যে গুঁড়ি মেখে রেখেছে, মাংসের সাথে গুঁড়ি মেখে রেখেছে, কিভাবে থাপছে দেখো। আর এইদিকে দুধ রয়েছে, এটা চাচি হবে, এটাতে পুর পিঠে হবে, চাচির পুর, যেটাকে বলে ডুমো পিঠে।
তাহলে তুমি করো না।
মনে লাগছে না যা।
আমি মাকে বলছি পাতলা পাতলা করতে, এবার তিনটা মায়ে মিলে আমাকে দিচ্ছে গাল, কি অবস্থা রে।
হ্যাঁ, গাল দিচ্ছে, এটা গাল দিয়ে রেখে দিব।
এই যে এবারে এটা হচ্ছে উনুনে দিয়ে দেওয়া হবে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, আইয়া এর তুলে দাও,
না এখন দিসনি, আরো শক্ত না হতো দিলে নরম হয়ে তাহলে
দেবো নি? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি উনুনে পিঠে। এই যে দেখতেই পাচ্ছ পিঠে কড়াই হচ্ছে। আমি একটু পিঠেটাকে উলট পালট করে দিতে হবে, নাহলে ভালো করে সেদ্ধ হবে না। যে দেখতে পাচ্ছ আমি হালকা হালকা করে প্রেস করছি। পিঠেটা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা এখানে নড়া বসিয়ে দিচ্ছি, সেই নড়া যে নড়াটা হয় এটা বসিয়ে দিলাম। কি সুন্দর ধোয়া উঠছে, পাতাটা পুড়ে যাচ্ছে তাই জন্য।
আমি এভাবে করেই করি, কারণ আমার মনে হয় মাংসটা খুব ভালো সিদ্ধ হয় এভাবে করে করলে।
হ্যাঁ হ্যালো, কে জানে আমার নাই।
এই পিঠ ওই পিঠটা হয়ে গেছে। এবারে দেখো এই পিঠটা দিয়েছি, দু পিঠ এ পিঠ ও পিঠ ভালো করে মানে কি বলবো ভেজে নিতে হবে।
হ্যাঁ ভালোই আছে। ওই যে পিঠা হচ্ছে, মাংস পিঠা করছে বল
মা এখানে ফোনে কথা বলছে।
তোদের।
এই যে দেখো পিঠে রেডি, কিন্তু আমি <laughs> নামাতে নামাতে ভেঙে ফেলেছি। তো চলো দেখি তোমাদের দাদা ভাইকে দিয়ে কে কিরকম হয়েছে সেটা টেস্ট করবে।
হ্যাঁ কি বলছিস?
এ নাও, খাওয়ার জন্য দেখছো তিনজনে রেডি হয়ে রয়েছে, তিনজনে রেডি, গুড় নিয়ে রেডি হয়ে রয়েছে। মাংসের পিঠে আবার গুড় দিয়ে খাচ্ছে, খেতেই জানে না এরা।
মাংস সব খাচ্ছে এরা, তোমার গুঁড়িটা রাখিয়ে দিচ্ছি।
বিছানার উপরে পিঠে খাচ্ছে। খেয়ে পরে বল কিরম হয়েছে,
তাহলে আমি গুড়ি দিয়া দিয়া খাচ্ছি মাংস।
কেমন হয়েছে? এ খেপিলা,
বিছানায় মেরে দিচ্ছি।
এ বেবি কেমন হয়েছে বল।
দারুণ টেস্টি হয়েছে।
রিভিউ দিয়েই দিয়েছে, ভালো হয়েছে যে খাচ্ছে। হ্যাঁ তো চলো টাটা বাই। এবারে পরে কি কি পিঠে হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মাংস পিঠে তো হয়ে গেছে,
এটা কি একটা পিঠে
হ্যাঁ
এতটা?
ভেঙে গেল নামাতে নামাতে। তো চলো বন্ধুরা টাটা বাই, ভালো থেকো সকলে।